Friends, welcome to Life Hope and Me. আজকে অনেক দিন পরে আমি আবার একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে বিপত্তারিণী পুজোর ভিডিও নিয়ে চলে এসেছি। জানি একটু লেট আপলোড, তাও প্লিজ, আমি জানি তোমরা সবাই দেখো। আর গত 2 বছরেও আমি বিপদতারিণী পুজো দক্ষিণেশ্বর মন্দিরে গিয়ে দিয়েছিলাম, সেটার ভিডিও কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করেছি এর আগে, তোমরা চেক করতে পারো। তো আমরা দক্ষিণেশ্বরে চলে এসেছি। আজকের ভিডিওটা একদমই ছোট হতে চলেছে। দক্ষিণেশ্বরে চলে এসেছি, স্কাই ওয়াক দিয়ে যাচ্ছি। ভোর 6টার মধ্যে আমরা পৌঁছে গেছি দক্ষিণেশ্বরে। দেখতেই পাচ্ছ এখানে সমস্ত পুজোর প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। আমরা মোটামুটি সব উপকরণ দোকান থেকে কিনে নিয়েছি। ফুলটা শুধু বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, বাকি ফল বলো, তাগা বলো, সমস্ত কিছু আমরা এখান থেকেই কিনে নিয়েছি। আর এবারে চলছি ঠাকুরমশাইয়ের খোঁজে। তো অলরেডি খুব ভালো একটা ঠাকুরমশাই পেয়ে গিয়েছি এবং আমরাই প্রথম ছিলাম। তো বসে আমরা পুজো দিয়ে দিয়েছি। এই দেখতে পাচ্ছ বিপদতারিণী ঠাকুর, মা বিপদতারিণীকে পুজো দিয়ে নিয়েছি। তো এখানে বসেই আমরা বিপদতারিণী, মা বিপদতারিণীর পুজো দিয়েছি। এর আগে ডিটেলসে 2 বছর যেভাবে পুজো করেছি ডিটেলসে ওখানে সমস্ত কিছু দেওয়া রয়েছে। আমি ডিসক্রিপশান বক্সে আর কার্ডে দিয়ে দেবো, তোমরা চেক করে নিও। তো পুজোর শেষে আমরা একটু গঙ্গার ঘাটে গিয়েছিলাম, তারপরে মায়ের মন্দির ভেতরে আর দর্শন করিনি, বাইরে থেকে মাকে দর্শন করেছি, বাইরে থেকে দর্শন করেছি, হ্যাঁ ঠিক, বাইরের মন্দিরটা দর্শন করেছি। একটু ফটো সেশন করলাম, মানে ফটো মানে একটু ফটো তুলেছিলাম। তো যাই হোক, তোমাদের সাথে সেগুলোই শেয়ার করলাম। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও।